ওইটা হচ্ছে কালিন্দী নদী,
হ্যাঁ, আর এ সাইড ইছামতি,
ওইটা হচ্ছে ইছামতি, আর এটা বিদ্যাধরী,
আর এটা হচ্ছে বিদ্যুৎ, আর ওই বাংলাদেশ কেয়াপাতা,
আর ওই হচ্ছে বাংলাদেশের কেয়াপাতার জঙ্গল।
ওই পিকনিক স্পট সব দেখা যাচ্ছে।
ওইখানে পিকনিক হয়, ওটা picnic spot. Hi friends, welcome to Juli's Day Out. আর আজকে আমরা যাচ্ছি Taki, আর আমাদের জার্নি শুরু হচ্ছে শিয়ালদা স্টেশন থেকে। আমরা 9:20 হাসনাবাদ লোকালে উঠেছি। দার্জিলিং মেলে এই চাটা 20 টাকা। আমরা শিয়ালদা থেকে 9:20 হাসনাবাদ লোকালে উঠেছি, আর এখন বাজে 11:28। আমরা Taki রেলওয়ে স্টেশনে এসে পৌঁছেছি। এবার একটা টোটো ভাড়া করব, করে Taki ঘুরবো। 1928 সালে নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছিলেন এই Taki তে। আমরা স্টেশন নিচ থেকে একটা টোটো ধরে নিয়েছি, এটা আমরা সারাদিনের জন্য রিজার্ভ করে নিয়েছি। আর টোটো ভাড়া 1100 টাকা চাইছিল, কিন্তু আমরা কমিয়ে সেটা 900 করেছি। আমরা চলে এসেছি আমাদের প্রথম স্পট রামকৃষ্ণ মিশনে। Taki রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয় স্থাপিত 1931। চারিদিকে সুন্দর পরিপাটি করে সাজানো আছে, ফুল গাছ লাগানো আছে, দেখো। এক ঘন্টা ইছামতি নদীতে বোটিং 700 টাকা। রাজবাড়ি ঘাট থেকে শেয়ারে পার হেড 100 টাকা। প্রতি বছর বিজয়া দশমীর দিন এই ইছামতি নদীতে দুর্গা প্রতিমার ভাসান হয়। কলকাতা বা আশেপাশের বহু জায়গা থেকে মানুষজন আসেন Taki তে ইছামতি নদীতে দুই বাংলার প্রতিমা বিসর্জন দেখতে। প্রচুর ভিড় হয়। 2012 সালের আগে পর্যন্ত এই বিজয়া দশমীতে ওপার থেকে মানুষজন এপারে আসতো, আবার এখান থেকেও প্রচুর মানুষ বাংলাদেশ যেতেন, ঘুরতেন, দেখা করতেন আর চলে আসতেন। কিন্তু 2012 সাল থেকে এই অবাধ পারাপার বন্ধ করে দেওয়া হয়।
ওইটা হচ্ছে কালিন্দী নদী,
হ্যাঁ, আর এ সাইড ইছামতি,
ওইটা হচ্ছে ইছামতি, আর এটা বিদ্যাধরী,
আর এটা হচ্ছে বিদ্যুৎ, আর ওই বাংলাদেশ কেয়াপাতা,
আর ওই হচ্ছে বাংলাদেশের কেয়াপাতার জঙ্গল।
ওই পিকনিক স্পট সব দেখা যাচ্ছে।
ওইখানে পিকনিক হয়, ওটা পিকনিক স্পট, ওটা হচ্ছে বাংলাদেশের পিকনিক স্পট। এটা হচ্ছে কালিন্দী বিদ্যাধরীর ইছামতির মিলনস্থল। আমি এখন আছি বিদ্যাধরী নদীতে। দেখো এখানে পরপর বোট আসছে, আর একটু বেলা বাড়লেই বোট আরো ভরে যাবে, কারণ এখানে আজকে প্রচুর লোকে পিকনিক করতে আসছে। এটা ভালো পিকনিক স্পট। এইটা হচ্ছে মাছরাঙা দ্বীপ।
গেস্ট হাউস সব ছিল কিন্তু।
এইটা মাছরাঙা দ্বীপ, এখানে গেস্ট হাউসও ছিল কিন্তু সব ভেঙে গেছে। এটা বনবিবি সেতু। সুন্দরবনের সাথে কলকাতার যোগাযোগ এখন অনেক সহজ হয়েছে এই সেতু তৈরি হওয়ার ফলে। সুন্দরবনে দেবী হলেন বনবিবি। বন্য পশু বা দানবের রাজা বাঘরূপী দক্ষিণ রায়ের হাত থেকে সুন্দরবনের মৎস্যজীবী, মধু সংগ্রহকারী ও কাঠুরিয়াদের বাঁচান এই বনবিবি দেবী। তার নামেই এই সেতু।
রাজা কৃষ্ণচন্দ্রের আমলে Taki র এই কুলেশ্বরী কালীবাড়ি প্রতিষ্ঠা হয়। যদি সম্ভব হয় তাহলে গাজনের উৎসবের সময় একবার চলে আসো এখানে। এটা Taki র কুলেশ্বরী কালীবাড়ি, এটা খুব জাগ্রত মন্দির, যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা দান করেছে। মন্দিরটাকে ভালো করে গড়ে তোলা হচ্ছে। চৈত্র মাসের গাজনে এখানে প্রচুর ভিড় হয়, চারিদিকে আশেপাশে সব লোকজন আসে। 4টের সময় থেকে নাকি টোটো বন্ধই করে দেয়।
সন্ধ্যে 7টা থেকে 8টা অব্দি একটানা আপনাকে ধুলো পোড়ানো হয়, পুরো বিশাল আনন্দ হয়।
গাজনের সময় এখানে প্রচুর ভিড় হয়, মেলা হয়, উৎসব হয়। আর কালী পুজোর সময় এই কালী ঠাকুরকে প্রচুর গয়না পরানো হয়, আর সেই জন্য চারিদিক থেকে মানে পুলিশ প্রশাসন ঘিরে থাকে।
সব রাস্তা সব দোকান, আর এই রাস্তাটা সব ইয়ে ধুলো পোড়াতে পোড়াতে সব এখান থেকে ঢুকবে, ঢুকে পুরো মন্দিরটা তিন পাক ঘুরে তারপরে আবার যাচ্ছে, আবার চলে যায়।
ও,
এই যে এই রাস্তাটা আছে না, এই রাস্তায় সব এই সব রাস্তা দোকান করে লোক।
এটা Taki পূবের রাজবাড়ি। এই রাজবাড়িতে ঢুকতে গেলে 10 টাকা করে টিকিট লাগবে। আমার মনে হয় রাজবাড়ির মধ্যে পিকনিকও হচ্ছে। খুচরো টাকা নিয়ে আসবেন, নইলে প্রবলেমে পড়তে পারে, টিকিট নাও দিতে পারে। এই যে বাস দেখছো, এটা কিন্তু বাস স্ট্যান্ড না, এই বাসে করে পিকনিক করতে এসছে, ভেতরে পিকনিক চলছে। এখানে টয়লেটেরও ব্যবস্থা আছে, জেন্টস টয়লেট, লেডিস টয়লেট। দশমীর দিন বাপের বাড়ি থেকে দেবী দুর্গা যখন কৈলাসে মহাদেব শিবের কাছে ফেরেন, তখন মহাদেব তাকে জিজ্ঞেস করেছিলেন, কি গো বাপের বাড়ি থেকে কি খেয়ে এলে? দেবী তখন বললেন, পান্তা আর কচু শাক। সেই রীতি মেনেই Taki র এই পূবের বাড়িতে 300 বছর ধরে চলে আসছে একাদশীর দিন পান্তা ভাত আর কচু শাকের মহাভোজের আয়োজন। একসময় চালু ছিল বলি প্রথা, 101টা মহিষ ও ছাগল বলি দেওয়া হতো। এখন চাল কুমড়োর বলি দেওয়া হয়। একবার Taki র জমিদারি দুর্গাপুজোর ছোঁয়া পেতে পুজোর সময় চলে আসো এখানে।
কালকি আমরা Taki র পূবের রাজবাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। Taki র বিখ্যাত জোড়া শিব মন্দির। তখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেননি। সালটা 1802 থেকে 1820। ভগবান শিবের ভক্ত Taki র জমিদার রায়চৌধুরী পরিবার এই মন্দির প্রতিষ্ঠা করেন, প্রায় 400 বছরের পুরনো। এটা ভারতের প্রাক্তন সেনাপ্রধান জেনারেল শঙ্কর রায়চৌধুরীর পৈতৃক ভিটা। দেখো, ইয়াং মানুষরা নয়, বয়স্ক মানুষরাও এখানে এসে আনন্দ করছে। আসলে এটাই জীবন।
এই চারটে আছে, নিয়ে যাচ্ছে না, খুব সুন্দর পাতলা, জল মসবে ভালো।
না দেখি, দাঁড়াও একটু দেখে নি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ও দেখে অবাক হয়ে যাচ্ছে দোলাটা।
পাটালি হচ্ছে কি 200 টাকা করে কেজি, নলেনগুলো 200 টাকা করে কেজি।
200 টাকা কেজি। তোমরা নিজেরাই ঘরে চাল দাও?
ঘরে জাল দেয়, কিন্তু কাঠ খেজুর গাছ সব বিষ।
এই যে খেজুর গুড় কিনলাম 200 টাকা কিলো, আর ওরাই বোতল দিয়ে দেবে। 500 গ্রাম কিনেছি। এটা পুরোনো আমলের নলকূপ, আর এটাকে সংস্কার করা হচ্ছে। এটা ব্রিটিশ আমলে। বিসর্জন সিনেমায় শুটিং হয়েছিল এই বাড়িটাতে। এখানে দেখো কৃত্রিম উপায়ে মৌমাছি চাষ করে মধু উৎপাদন করা হচ্ছে। আমরা চলে এসেছি গোলপাতার জঙ্গলে, মিনি সুন্দরবনে। এখানে প্রথমে আসতে গেলে আধার কার্ড জমা দিতে হবে কিংবা ভোটার কার্ড জমা দিতে হবে। তারপরে ভেতরে এসে আবার একটা গাড়ি ধরতে হবে। গাড়িতে ভাড়া পার হেড 10 টাকা। এবার মিনি সুন্দরবনে ঢোকার সময় 10 টাকা করে পার হেড টিকিট কাটতে হবে। মিনি সুন্দরবনে কিন্তু ওই গামছা, খেজুরের রস, ডাব, ফুচকা, চপ, পাঁপড় ভাজা সব বিক্রি হচ্ছে। এই যে মেলায় যে খেলনাগুলো বিক্রি, এখানে যে খেলনা বিক্রি হচ্ছে। শীতকালে সকাল 7টা থেকে 4টের মধ্যে আসতে হবে, আর গরমকালে সকাল 7টা থেকে 5টার মধ্যে আসতে হবে।
Mini Sundarban, welcome to mini Sundarban. Golpatar Jongol.
ধরতেও পারে না আমার বই।
দেখো এই গাছটাই হচ্ছে গোলপাতা, এইটারই জঙ্গল, এটা Golpatar Jongol. নাম গোলপাতা, কিন্তু তবু এর পাতা গোল নয়। একবার ঘটে গেল এক অদ্ভুত কাণ্ড। বাঘ ঢুকে পড়েছে গ্রামে, হৈ হৈ কাণ্ড। লোকজন ভয়ে ঘর থেকে বেরোনোই প্রায় বন্ধ করে দেয়। দিনের বেলাতে হাতে দা কাটারি নিয়ে বেরোতো। বাঘের জ্বালায় অতিষ্ঠ হয়ে Taki টাউন কমিটি শেষমেশ বাঘ মারতে পুরস্কার ঘোষণা করে নগদ 16 টাকা। শেষমেশ বাঘ ধরা পড়েছিল কিনা তার জানা যায় না।
আমাদেরই টিমের লোক দাদা।
जितना भी देखो ईस्ट एंड वेस्ट
এখানে সবাই দূরবীন দিয়ে বাংলাদেশ দেখছে। ওপারে বাংলাদেশের খুলনার সাতক্ষীরা জেলা। বছরের যে কোনো সময় আসতে পারো Taki তে। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার ভারতের শেষ প্রান্ত এই Taki র দূরত্ব কলকাতা থেকে মাত্র 70 কিলোমিটার। সাবধানে। এই মিনি সুন্দরবনে একটা ওয়াচ টাওয়ার করে দিয়েছে, সেই ওয়াচ টাওয়ারের ওপর থেকে পুরো জঙ্গলটা দেখা যাচ্ছে। mini sundarban দেখার সাথে সাথে আজকে Taki ভ্রমণ আমাদের এখন সম্পূর্ণ হলো। ব্লগটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে Juli's Day Out চ্যানেলটি লাইক এন্ড সাবস্ক্রাইব করে নেবেন। আসছি নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।